চুপ থাকার ক্ষমতা আমরা কেউ জানি না এবং আমরা জানার চেষ্টাও করি না, কিন্তু এই ভিডিও যে পুরোপুরিভাবে দেখবে সে বুঝে যাবে চুপ থাকার ক্ষমতা কতটা। তোমরা কি জানো, একজন বোকার পরিচয় তার কথার দ্বারা বোঝা যায়, আর একজন জ্ঞানীর পরিচয় হয়ে থাকে তার নীরবতায়। এবং যে ব্যক্তি বুঝে যাবে যে কখন কোথায় কি এবং কতটুকু কথা বলতে হবে, সে ব্যক্তিকে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। একটা কথা মনে রাখবে, ধনুক থেকে বের হওয়া বাণ আর মুখ থেকে বের হওয়া কথা কখনোই ফিরিয়ে আনা যায় না। তোমার বলা প্রতিটা শব্দ তোমার শক্তি হতে পারে, আবার বিপদের কারণও হতে পারে। কারণ পৃথিবীর সবথেকে বড় অস্ত্র হচ্ছে মানুষের বলা কথা। এই অস্ত্র যে সঠিকভাবে ব্যবহার করতে পারে তাকে মানুষ কোনোভাবে কোনো জায়গায় আটকাতে পারে না, আর যে সঠিকভাবে এই অস্ত্রকে ব্যবহার করতে পারে না সে সব জায়গায় আটকে পড়ে। মানুষের সাথে সবসময় কম কথা বলবে। তুমি যদি মানুষের সাথে অতিরিক্ত কথা বলো তাহলে তোমার কথার মূল্য কেউ দিবে না, আর তুমি যদি কম কথা বলো তাহলে তোমার কথার মূল্য সবাই দিবে। তুমি নিজেই খেয়াল করে দেখো, এই পৃথিবীতে যারা জ্ঞানী ব্যক্তি ছিল তারা কম কথা বলতো আর কাজ করতো বেশি, কিন্তু আমরা কথা বলি বেশি এবং কাজ করি কম, আর এটাই আমাদের সফলতার সবথেকে বড় বাধা। ইসলামও বলে যে চুপ থাকে সে নাজাত পায়। তাই সবসময় কম কথা বলুন এবং নিজের সম্মান ধরে রাখতে শিখুন।